তা আপনার বোনের জন্য কেমন পাত্র চাই?
ঘটক সাহেব, মনে করেন সব দিক থেকে পারফেক্ট, এরকম একটা পাত্র আমার বোনের লেগে দরকার।
অবশ্যই আমার কামই তো এটা, যে বলে আমার বিয়ে হয় না, আমার কামই হলো সিস্টেম করে বিয়ে করাই দেওয়া।
কি কইলেন ঘটক সাহেব? সিস্টেম মানে এটা কি কইলেন এনে?
আরে আপনি শুধু কইন আপনার কি ধরনের পাত্র চাই? ডাক্তার, ইঞ্জিনিয়ার, সরকারি কর্মকর্তা, ফেসবুকার, ইউটিউবার, টিকটকার, ন্যাংরা ব্যাংরা, আত্রা, কানা, নুলা, ঠিক আছে? আমার খাতায় এরকম উচ্চ মানের পাত্র আছে, যেমন আমার খাতা হ্যাং করে।
হ্যাঁ শুনুন ঘটক সাহেব, আমার বোনের কিন্তু আর এত পাত্র লাগে বিয়ে দিতাম না, একজনের লাগে বিয়ে দিতাম। এটা মনে করেন যে ভালো সুন্দর নম্র ভদ্র ভালো জমি জমা আছে, সুউচ্চ বংশীয়, এরকম একটা পাত্র দিন আমার বোনের লেগে। তাহলে হবো যাতে দুইটা শান্তি মতো ভাত খাবার বানে বুঝুন না কে।
পাত্র তো একটা আছে ছত্রিশশো বিয়াল্লিশ। পাত্র দেখতে এরকম সুন্দর যে মনে হয় হিন্দি সিরিয়ালের নায়ক। কাছে যায় বুঝবাই একশো কেসে পুরা দুনিয়া দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরমই তো দরকার।
আর হ, পাত্র এরম ভদ্র যে সর্বোচ্চ ভদ্র, ওর মতন ভদ্র পোলা দুনিয়াতে নাই। জন্ম থেকে কাউরে কিছু কয় না।
তাহলে কানা কথা কবাই আবার খেলবা গাইছে আইতে বই তুমি কিন্তু।
সেই আমার বোন তো এরকম পাত্রই খোঁজে, মনে করো যে ওই আমার বোনের কথাই চলবো।
আর পাত্র এরকম জমি জমা, এলাকার মানুষ ওরা বিশ বিঘা নামে রাখে।
এই, তুই আমার মারবি কে? তুই তো জুয়া খেললে গেলে আমার সব জমি জমা নিস সরকার, আবার আর মারবার চাস?
সাবাস ঘটক, এই তো আমি আমার মনের কথাটা বুঝছুন, এরকম পাত্রই তো আমার দরকার। সরি সরি, আমার বোনের দরকার। ছবিটা দিই, পাত্র ছবিটা দিই।
আরে ছবিকে খাতা নিয়ে করবো নাকি? খাতা হ্যাং মারা দেখে ছবি রাখছি মোবাইল, আর মোবাইলে এত পরিমাণ ছবি যা গুগলের কাছেও না। এই যে পাত্র ছবি,
যৌবন আমার ডাইলের কুড়ি, নোয়াখালীর ডাক।
এই জামাইটারে তো বালাই দেখা যা। ঘটক, এডাই ই ই এটাই ফাইনাল করে হালাইন তাহলে। আমি রাজি। নেন ওই মিষ্টি লইয়া বিয়া ফাইনাল।
কাম তো এরা বাধাই দিছি। আচ্ছা, আগামী শুক্রবারে তাহলে বিয়া ফাইনাল, তাহলে আমি গেলাম।